আচ্ছা দাদিমা, আমার মা বাবারা কোথায় আছে?
আরে তোর মা বাবা ওই তোর আকাশে আছে বাছা। তোর আবার কি হলো, হঠাৎ করে মা বাবার কথা তুললি যে?
না দাদিমা, আমি যখন স্কুল থেকে বাড়ি ফিরি তখন দেখি যে তাদের বাবা মারা স্কুলের বাইরে দাঁড়িয়ে আছে তাদের জন্য।
ও এই কথা, তাতে কি হয়েছে রে, আমি আছি তো, কাল থেকে আমি দাঁড়িয়ে থাকবো, আমি তো তোর বাবা মা।
আচ্ছা দাদিমা, তাহলে আমার মা বাবাদের ডাকলে তারা সাড়া দেবে ওই দূর আকাশে?
আরে না রে না, এরকমটা হয় না রে। তুই যখন ঘুমাবি তখন তুই তোর বাবা মাকে স্মরণ করে ঘুমাবি, তাহলে তোর বাবা মা তোর স্বপ্নে আসবে আর তোকে অনেক ভালোবাসা দিবে।
আর সত্যি দাদিমা, তাহলে আমি নিচে গিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। কি মজা কি মজা, আমি আমার বাবা মাদের দেখতে পাবো, কি মজা।
আরে দাঁড়া রে বাছা দাঁড়া, এভাবে যাস না, পড়ে যাবি রে। আরে শোন রে।
দাদিমা,
আমি বলেছিলাম রে তুই এভাবে যাস না, পড়ে গেলে বিপদ আনবে। আমার কথাটা শুনে না মেয়েটা। এমন কেন করিস বাছা তুই? তোর যদি কিছু হয়ে যায় আমি কাকে নিয়ে থাকবো? হ্যাঁ
দিমা, তুমি যে বললে ঘুমালে আমি মা বাবাদের দেখতে পাবো, কই আমি তো এতক্ষণ ঘুমিয়েছি, কই দেখতে পেলাম না।
হে উপরওয়ালা, তুমি এই ছোট্ট শিশুটাকে তার মা বাবাকে একবার দেখা দাও। কি বলে সান্ত্বনা দিব আমি কিছু বুঝতে পারছি না রে।
দাদিমা তুমি কাঁদছো কেন? তুমি কাঁদলে আমারও তো কাঁদতে ইচ্ছা করে, প্লিজ তুমি কাঁদো না দাদিমা।
আচ্ছা তুই এখানে শুয়ে থাক, কোথাও যাবি না, আমি তোর জন্য খাবার নিয়ে আসি। তিথি, এই তিথি, তিথি, কি হলো রে? ওঠ, খাবার নিয়ে এসেছি যে তোর জন্য, ঘুমিয়ে পড়লি? এই দেখো ছেলের কাণ্ড, ঘুমিয়ে পড়েছে। থাক, আর আমি ওকে আর উঠাবো না, একটু ঘুমাক, তারপর উঠিয়ে খাইয়ে দেবো। আমি বরং এখানেই বসি, ওর অপেক্ষা করি ওঠার।
না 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 মা, তুমি যাবে না, আমাকে ছেড়ে তুমি যাবে না মা, না না মা না।
কি হলো তিথি? তিথি, তোর কি হলো? তুই এমন কেন এই তো আমি বসে আছি, দেখ দেখ দেখ।
দাদিমা, দাদিমা, আমি না একটা স্বপ্ন দেখলাম, আর সেখানে আমার মাকে দেখেছি।
মা, কি কি বলছিল বৌমা? বলো বলো, কি কি বলছিল তোমাকে স্বপ্নতে এসে?
না, তেমন কিছু তো বলেনি, শুধু আমাকে একটু আদর করেছে আর বলছিল যে তোমার দাদিমা অনেক ভালো, তোমার দাদিমা আমার চাইতেও তোমাকে অনেক যত্নে এবং ভালোবাসা দিয়ে বড় করে তুলছে।
আচ্ছা তিথি, তুমি তুমি এবার খেয়ে নাও, তোমার মা আবার স্বপ্নে আসবে। এবার তুমি ঘুমিয়ে পড়ো, কেমন? আবার তোমার মাকে স্বপ্নে দেখতে পাবে। তাড়াতাড়ি ঘুমিয়ে যাও তো লক্ষ্মী সোনার মতো।
না দাদিমা, আমার এখন ঘুম পাচ্ছে না। আমি তো তোমাকে বললাম যে আমায় একটা গল্প শোনাতে, গল্প শোনাবে, আমি শুনতে শুনতে ঘুমিয়ে যাব।
আচ্ছা বাছা, এই নে তোকে একটা গল্প শোনাই। তুই আমার কোলে মাথা দে তো, কই দেখি। এক ছিল রাজা আর এক ছিল রূপবতী রানী। তারা দুজন দুজনকে একে অপরের খেয়াল রাখতো, অনেক ভালোবাসতো। তাদের মধ্যে মায়া, আর তাদের একটা কন্যা সন্তান ছিল। হঠাৎ করে রানী মৃত্যুবরণ করে। তখন রাজা রানীর বিচ্ছেদে সহ্য করতে পারে না, আর নিজেকে সামলাতে পারে না, মাথা ঠিক থাকে না। আর সেই সুযোগে সরলতা তার বংশধর চাচাতো ভাইরা তাকে হত্যা করার প্ল্যান করে। তারা কিন্তু সেই হত্যাতে সফল হয় না ওরা। তাই ভাবনা চিন্তা করে তাকে পাগল বানিয়ে দেয় আর গভীর জঙ্গলে তাকে ফেলে রেখে আসে। সে তো পাগল, আজও বাড়ি ফিরতে পারে না। থাকে রাজকুমারী। রাজকুমারী বড়ই একা, তার বলতে কেউ নেই। সেই রাজমহলে একটা দাসী থাকতো। হতভাগ্যী দাসী সেই সন্তানকে চুরি করে আনে। তার কারণ সেই মহলে ওই কন্যা থাকলে হয়তো তারও মৃত্যুবরণ হতো, কারণ সে তো ওই রাজা রানীর অংশীদার। তার মরে যাওয়াতে তো তাকে অংশীদার হতে হবে। আর সে অনেক ছোট, আশেপাশে শত্রুরা তাকে মেরে তারাই জয় করত। সেটা বুঝতে পেরে দাসী সেই সন্তানকে চুরি করে আনে তাদের এক গ্রামের বাড়িতে।
আস্তে আস্তে তাকে বড় করে তোলে। আজও সেই সন্তান মা হারা বাবা হারা। কি রে, কোথায় যাচ্ছিস তুই?
দাদিমা, আমি একটু খেলা করে আসি, আমার মনটা একটু ভালো লাগছে না।
আচ্ছা, সাবধানে থাকিস বাছা, আর তাড়াতাড়ি বাড়ি ফিরিস।
আচ্ছা ঠিক আছে দাদিমা।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়? আর তুমি এই গভীর জঙ্গলের মধ্যে কি করছো?
আমার বাড়ি ওই যে সামনে, আমি এখানে খেলা করতে এসেছি।
আচ্ছা মা, তোমার নাম কি?
আমার নাম তিথি।
আচ্ছা, এখন তো বেলা গড়ে আসছে, তুমি বাড়ি যাবে না? তোমার মা বাবা তো দুশ্চিন্তায় পড়ে যাবে তোমাকে নিয়ে। বাড়ি চলে যাও মা।
আমার মা বাবা ওই দূর আকাশে আছে, আমি আমার দাদিমার সঙ্গেই থাকি।
এই ছোট্ট মেয়েটাকে দেখে আমার এত মায়া হচ্ছে কেন? কেন? এ কে?
আচ্ছা, আপনি কে আর আপনি এখানে কি করছেন?
আমি তো এখানকারই মা, তুমি আমাকে চেনো না? এই জঙ্গলে আমি কাঠুরে, আমি কাঠ কুড়ে বাড়িতে নিয়ে যাই আর সেটা দিয়ে সংসার চালাই। আচ্ছা, তুমি তোমার দাদিমায়ের কাছে আমাকে নিয়ে যাবে একবার?
কিন্তু আপনি কি আমার দাদিমাকে চেনেন? আর আমি অবশ্যই নিয়ে যাব যদি চেনেন তাহলে।
কেন, না চিনলে বুঝি নিয়ে যাবে না আমায়?
না না, আমার দাদিমা অচেনা কারোর সঙ্গে দেখা করো না, সেজন্যই বললাম।
না, আমি তোমার দাদিমাকে চিনি, যদি আমায় নিয়ে যাও উপকার হতো।
আমার দাদিমা আমাকে শিখিয়েছে, কারোর আমি যদি উপকার করি তাহলে সেও একদিন না একদিন আমার উপকার করবে। আমি উপকার কেন করব না? চলুন আমার সঙ্গে। দাদিমা দাদিমা, দেখো তোমার সঙ্গে কে দেখা করতে এসেছে।
কোথায় গিয়েছিলিস তুই? তোকে আমি কত খোঁজাখুঁজি করলাম, খাবার টাইমও হয়ে গেছে।
আরে এ তো আমাদের বাড়ির দাসী ছিল, এ তো সুমিমা। সুমিমা এখানে কি করছে? আমাকে কথা বলতে হবে তার সাথে। সুমিমা, তুমি তুমি এখানে? এই মেয়েটা কার? আমি তোমায় অনেক খুঁজেছি, কোথাও পাইনি।
বাছা, তোমার এ কি হয়েছে? তোমার দশা দেখে তো মনে হচ্ছে না তুমি ওই কৃষ্ণপুরের রাজা। এই কি অবস্থা বাছা তোমার?
তোমাকে দেখে আমি খুবই দুঃখিত বাবা। তো তুমি এসো এসো, তুমি বেঁচে আছো। আমি তোমাকে অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু কোথাও পাইনি বাবা। তোমাকে বাঁচাতে পারিনি ওই শয়তানদের হাত থেকে। আমি তো তোমাদের বাড়িতে সামান্য একটা দাসী ছিলাম, কি করে আমি খুঁজবো তোমায়? আমি কিছু পারি আর না পারি, আমি তোমার মেয়েকে নিজের মতো করে মানুষ করেছি, এইটুকু উপকার করতে পেরেছি আমি।
আরে সুমিমা, এরকম বলবেন না, আপনি আমার অনেক উপকার করেছেন। আমার সন্তান, এটা আমার সন্তান। আমি জানতাম, আমি জানতাম আমার সন্তান বেঁচে আছে।
কিন্তু বাবা, তুমি ওই রাজবাড়ি যেওনি?
না সুমিমা, না সুমিমা, আমি ওখানে যাব না। আর আমি ভেবে নিয়েছি যে এখানে গেলে আমার মৃত্যুর কারণ হবে, সেখানে ভবিষ্যতে আমার সন্তানেরও মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। আমি সেখান যেতে চাই না। আমার কোনো ধন সম্পদ চাই না, আমার চাই আমার সন্তান। আমি এই জন্যই যাইনি, আমি জানতাম আমার সন্তান বেঁচে আছে। আমি তোমাকে অনেক খোঁজার চেষ্টা করেছি। আমি পাগল হয়নি, আমি পাগল হওয়ার বাহানা করেছিলাম, আমি পাগল হওয়ার নাটক করেছিলাম। এটা জাস্ট একটা নাটক ছিল। আমি তো তোমাকে আমার সন্তানের দায়িত্ব দিয়েছিলাম, আমার সন্তানকে একটা নিরালয় জায়গাতে নিয়ে যেয়ে রাখতে। আর আমি পাগল হয়নি তখন। আমি নিজের জীবন আর আমার সন্তানের জীবন বাঁচাতে আমি পালিয়ে গেছিলাম ওখান থেকে। আর এর থেকে আর কিছু না।
দাদিমা, এই লোকটাকে কি তুমি চেনো? এই লোকটা কে?
আরে না রে মা, এ লোক না, এ তোর বাবা, যাকে তুই অনেক খুঁজেছিস। আমি বলেছিলাম দূর আকাশে আছে, কিন্তু না, এই নিচের আকাশে আছে, দূর পৃথিবীতে আছে। এই যে তোর বাবা, দেখ দেখ মা।
এটা আমার বাবা? না না, আমি বিশ্বাস করি না। তাহলে আমার মা কোথায়? আমার মাকেও আমি দেখতে ইচ্ছুক।
কি বলবো মা, তোমার মা এই পৃথিবীতে আর নেই, ওই যে দূর আকাশে আছে। আমি তোমার বাবা, সত্যি বলছি মা।
আমি অনেক খুশি। আজ থেকে আমি আমার বাবা এবং দাদিমার সঙ্গে খুশি থাকবো, খুশি হাসিতে দিন কাটাবো। হ্যাপি।
হ্যাঁ, আজ থেকে আমি তোমার কাছে থাকবো মাসি, আমি কোথাও যেতে চাই না। এই পৃথিবীতে একমাত্র তুমি আমার ভরসা, যে আমার মেয়েকে নিজের মতো করে মানুষ করে তুলেছ। তোমার কাছে আমি সারা কৃতজ্ঞ থাকবো। আমি জানি না তোমার ঋণ কিভাবে শোধ করব, কিন্তু
আরে বাবা, তুমি তো আমার ছেলে, তোমাকে আমি ছেলের চোখেই দেখেছি বাবা। আজ থেকে আমরা অনেক খুশি হাসতে থাকবো।